বুঝছিস?
হুম।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কার কার সাউথ ইন্ডিয়ান খাবার ভালো লাগে? বিশেষ করে ইডলি, ধোসা এগুলো ভালো লাগে কার কার? আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে বাড়িতে বানিয়ে ফেলেছিল মা ইডলি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রথমেই দেখলাম মা গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা দিয়ে ফোড়ন দিল। এই সাউথ ইন্ডিয়ানদের রান্নার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কারি পাতাটা ভীষণভাবে ইউজ করেন ওনারা, হয়তো মানে একটা ফ্লেভার পাওয়া যায় সেটার জন্যই করেন। ইডলি বা ধোসার সাথে যে সাদা চাটনিটা খাওয়া হয় সেই চাটনিটার জন্যই এই ফোড়নটা দেওয়া হচ্ছে। চাটনিটার যে ডাল এবং নারকেল সেটা আগেই বাটা রয়েছে, এই যে পাত্রে রয়েছে, আর এখন শুধু ফোড়নটা দেওয়া হচ্ছে। ফোড়নটা দিয়ে এর সঙ্গে মিক্স করে নেওয়া হবে।
হেভি খিপটে তো।
সামান্য একটু চিনি,
ও আমাকে ও আমাকে তো বলেছিল।
নুন।
এর মধ্যে মা একটু জল ঢেলে দিল এবং সামান্য একটু চিনি আর একটু নুন এর মধ্যে মিশিয়ে দিলেন।
হাবড়া তো চোখ আছে।
এরপর এইটা ওই আগে থেকে বেটে রাখা ডাল আর নারকেলের যে মিক্সচারটা ছিল ওটার মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। এইবার চাটনিটা পুরো রেডি হয়ে গেল। এইবার সাম্বারের প্রস্তুতি হচ্ছে। ইডলির সঙ্গে যে সাম্বারটা খাওয়া হয় তার প্রস্তুতি হচ্ছে। কিন্তু সাম্বারটা মা আগেই নাকি তৈরি করে ফেলেছিল, হাতে কোনোভাবে ধাক্কা লেগে একটু পড়ে গেছে, তাই দ্বিতীয়বার আরেকটু ওর সঙ্গে অ্যাড করবে বলে বানিয়ে নিয়েছে। একই রকমভাবে সেই ফোড়ন দিচ্ছে।
গিয়ে কাজ বাড়লো।
আচ্ছা, এবার ওই ফোড়নের মধ্যে ডালটা মিশিয়ে দেওয়া হচ্ছে। পাতলা করে আগে থেকে রেডি করে রাখা যে ডালটা ছিল সেটা মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এবারে এর মধ্যে দেওয়া হবে সাম্বার মশালা। এই সাম্বার মশলাটা একটু জলের মধ্যে গুলে নিয়ে এবার ওর সঙ্গে মিক্স করে দেওয়া হবে। দেখো, একটু আগে তোমাদেরকে বলছিলাম যে সাউথ ইন্ডিয়ানরা খাবারে কারি পাতা ইউজ করে, ঠিক তেমনই ওরা খুব টক ইউজ করে। আমাদের এই বাড়িতে মানে তেঁতুল রাখা ছিল, পুরনো তেঁতুল, তো সে আমাদের গাছেরই পুরনো তেঁতুল, তো সেই এবার তেঁতুলটাকে গুলে ওর মধ্যে দেওয়া হবে, কারণ ওরা যে কোনো রান্নাতে একটু টকটা ইউজ করে আর খেতেও ভালো লাগে এইসব জিনিসের সঙ্গে, মানে সাম্বারের সঙ্গে একটু টক না হলে তো একদমই ভালো লাগবে না। তো দেখো আমাদের সাম্বারটাও রেডি হয়ে গেল। ইডলির সাথে খাওয়ার ধোসা সাম্বার রেডি। এবার তো ইডলিটা করতে হবে। এই যে মূল ব্যাটারটার ইডলি হবে এটা দিয়ে।
কালকে সকালবেলা চা আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আড়াইশো বিউলির ডাল আর আড়াইশো চা আতপ চাল ভিজিয়ে রেখে সন্ধেবেলা এটাকে পেস্ট করে রেখে দিয়েছি ফ্রিজে।
আচ্ছা আচ্ছা, কালকেই করে রেখেছো পেস্ট, আজকে এইটা থেকে হবে ইডলি।
হ্যাঁ, আজকে এটা দুপুরবেলা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, এখন এটা তৈরি করব।
ওকে, ও নুনটা এখন দেবে, নুন দেবে আর জল দেবে।
একটু জল দেবো।
তাহলে তোমরা তো শুনলে ইডলির ব্যাটারটা কিভাবে বানানো হয়েছিল। এবার এগুলোকে ইডলির ছাঁচের মধ্যে ফেলে তারপরে এগুলোকে সেদ্ধ করা হবে, ভাপে সেদ্ধ করা হবে। তো এখানে একটা কাপড় দিয়ে নিয়েছে মা উপরে। কাপড়টা না দিলেও হয়, কিন্তু মা এই কারণে দিয়েছে যাতে করে এটা তুলতে সুবিধা হয়। অনলাইনে হয়তো তোমরা এরকম ধরনের ছাঁচ পেয়ে যাবে, যদিও আমরা অনলাইন থেকে কিনিনি। আমার মামা বাড়ি তো বিলাসপুরে, তো সেখানে এগুলো খুব ইজিলি পাওয়া যায়। আর এই দেখো একটার উপর আর একটা সেট করা হলো, একটা যেই হয়ে গেল তখন তার উপর আর একটা বাটি বসিয়ে দেওয়া হলো। এবার এর উপরেও এই একই রকমভাবে এটাকে ভরাট করা হবে। আর যদি ছাঁচ একেবারেই নিতান্ত না থাকে, আমার মনে হয় ওই যে ছাঁচি পিঠের যে ছাঁচ আছে না, সেগুলোতেও বোধহয় করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেটা জানি না, এটা আমি জাস্ট পার্সোনাল একটা মতামত দিলাম, কারণ আমার একদমই এগুলোকে দেখতে ওই ছাঁচি পিঠের মতো লাগে। শীতকালে যেরকম ছাঁচি পিঠে আমরা খাই না, আর যেগুলো গুড়ের সঙ্গে খাই, নারকেল দিয়ে খাই, তো এটা টেস্ট অবভিয়াসলি আলাদা, কিন্তু দেখতে কিন্তু দেখো একদম একই রকম লাগে। এই ছাঁচটার মধ্যে মোট তিনটে প্লেট আছে, আর প্রত্যেকটা প্লেটে দেখতে পাচ্ছ চারটে করে ইডলি তৈরি করার আর কি খাপ রয়েছে। তো মোট একবারে ওই বারোটা মতো একেবারে ইডলি তৈরি হয়ে যাবে। এবারে এই যে প্রেশার কুকারটার মধ্যে আগে থেকে জল গরম করতে দেওয়া হয়েছিল, কারণ পুরো জিনিসটাই যেহেতু ভাপে হবে, তাই ছাঁচটাকেই প্রেশার কুকারের মধ্যে ভরে এবারে এর মুখটা আটকে দেওয়া হলো। পুরোটাই ভাপে তৈরি হবে। বেশ কিছুক্ষণ পর প্রেশার কুকারের মুখটা খোলা হলো এবং দেখা গেল যে ইডলিগুলো রেডি হয়ে গেছে। তো এবার এখানে থেকে তুলে নেওয়া হচ্ছে। চাটনি, সাম্বার এগুলো তো আগেই হয়ে গেছিলো, আর এবারে ইডলিটাও হয়ে গেল। আর এটা বেশ স্বাস্থ্যকর খাবার। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? আমি তো আর লোভ সামলাতে পারছি না, এবার খেয়েই নেবো, কারণ আজকে রাতের ডিনারে এটাই খেতে চলেছি আমরা।
দুষ্টুকেও ভালোবাসে, কিন্তু দুষ্টু।
আর ওইদিকে আমাদের বিড়ালগুলো ম্যাও ম্যাও করা শুরু করে দিয়েছে, ওদেরও খিদে পেয়ে গেছে। আর মা অন্যদিন ওদের আগে খেতে দিয়ে দেয়, তো আজকে যেহেতু এটা করছিল সেই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এবারে আমাদের ইডলি কমপ্লিট, আবার শুধু খাওয়ার পালা। তো তোমরাও যদি বাড়িতে ইডলি বানাতে চাও তো এই রেসিপিটা ফলো করতেই পারো।
দিয়েছে বারোটা।
আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিও। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।